হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি বলছি। আজকে একটা এঞ্জেল নাম্বার নিয়ে আলোচনা করব, বিশেষ এঞ্জেল নাম্বার 144 বা 1444 নাম্বারটা I think আপনারা সকলেই দেখছেন এই টাইমে খুব বেশি। এঞ্জেল নাম্বারটা আমরা কেন দেখি, কি কারণ? এটা কি শুধু টুইন ফ্লেমের নাম্বার, না এটা আমরা সব জায়গাতে দেখছি, কি উদ্দেশ্য? এটা কি রিউনিয়নের নাম্বার, না এটার আদার্স কিছু ইম্পর্টেন্স আছে? কেন ইউনিভার্স আমাদেরকে 144 বা 1444 নাম্বারটা দেখাচ্ছে এতবার? ঠিক আছে, যারা যারা এই নাম্বারটা খুব বেশি দেখছেন তারা নাম্বারটাকে ক্লেম করুন, কমেন্ট করুন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এটার ফার্স্ট কারণ হচ্ছে আপনি যদি কোনো জিনিস করছেন না, আপনার লাইফে কিছু জিনিস পড়ে আছে আপনার পার্সোনাল লাইফে, সেটা যে কোনো জিনিস ছোট হতে পারে, বড় জিনিস হতে পারে, খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস, নিজের হেলথ হতে পারে, নিজের বডি কেয়ার হতে পারে, নিজের পার্সোনাল কাজ, ফাইন্যান্স কাজ, লাভ কাজ, যে কোনো জিনিসে আপনি যদি কমফোর্ট জোনে বসে আছেন, লেজিনেস দেখাচ্ছেন, আজকে করব, কালকে করব, পরশু করব, তো ইউনিভার্স এটা বলছে যে লেজিনেস থেকে বেরানোর এই নাম্বারটা ফার্স্ট। লেজিনেস, আপনার যে লেজিনেস, কমফোর্ট জোন থেকে আপনাকে বেরাতে হবে, ঠিক আছে? নতুন বিগিনিং করুন লাইফে, যে যে জিনিসগুলো আছে, যে যে বার্ডেনগুলো আছে সেগুলোকে আপনি সলভ করুন, সলভ করে সেখান থেকে বেরিয়ে আসুন লেজিনেস থেকে। অ্যান্ড যে যে কাজগুলো আপনার পড়ে আছে সেই জিনিসগুলোকে করে সেখান থেকে বেরিয়ে আসুন। ওকে, এটা হচ্ছে ফার্স্ট কারণ 144 দেখা। 1 মানে নিউ বিগিনিং, 4 মানে মেহনত করা, 4 মানে প্রচণ্ডভাবে নিজের লাইফটাকে মেহনত করা, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা, যে যে প্ল্যানিংগুলো আপনি করছেন সেটাকে রূপ দেওয়া, ঠিক আছে? অ্যাকশন নেওয়া। লাইফে কোনো জায়গায় আপনি স্টাক হয়ে আছেন, অ্যাকশন নিচ্ছেন না কোনো ফিয়ার বা কোনো কিছু জিনিসের জন্য, লাইফে অ্যাকশন নেওয়াটা হচ্ছে 4 নাম্বার, নিউ বিগিনিং, নতুন নতুন শ্বাসের সঙ্গে, নতুন জীবনের সঙ্গে আপনি আবার এগিয়ে যান, স্টাকনেস থেকে বেরিয়ে যান। এইটা হচ্ছে আপনার সেকেন্ড কারণ। থার্ড কারণ থার্ড যে ইস্যুটা, মানে থার্ড কারণ যেটা দেখা যায় কেন 144 দেখা হয় এত, আপনি যে জিনিসটা ফর গ্র্যান্টেড করে বসে আছেন আপনার লাইফে যে কোনো জিনিস হতে পারে, আপনার কেরিয়ার হতে পারে, আপনার প্রজেক্ট হতে পারে, আপনার নিজের হেলথ হতে পারে, নিজের বডি হতে পারে, বা লাভ হতে পারে, আপনার কোনো ব্যক্তি হতে পারে, কোনো বন্ধুত্ব হতে পারে, যে কোনো জিনিস আপনি যদি কোনো ফর গ্র্যান্টেড করে আছেন যে এটা তো চলবেই, এটা তো অল্প অল্প করে আমি এনার্জি দেবো, এই সিচুয়েশনটা চলবে, বা আমি এখান থেকে লাভ পাবো, বা আমি এখান থেকে লাভ মানে ভালোবাসা বলছি না, এখান থেকে আমি কোনো টাকা পয়সা বা কোনো গ্রোথ পাবো অটোমেটিকই, যে একটু মানে একটু একটু করে এটার মধ্যে ইনভেস্ট করলেই হলো, বেশি একে অত ইনভেস্ট করবো না, এখন আমি অন্য কাজে বিজি আছি, তো সেই জিনিসটা করা যাবে না। ওকে, তো আপনাকে কোনো জিনিসে ফর গ্রান্টেড নেওয়া যাবে না। সেই ফর গ্রান্টেড যদি নিন তাহলে 144 এইটা দেখাচ্ছে যে আপনি যে জিনিসটাকে ফর গ্রান্টেড নেবেন সেটা কিন্তু আপনার থেকে হারিয়ে যেতে যাবে। সেই জিনিসটা থেকে আপনি কিন্তু ধীরে ধীরে সেই জিনিসটা আপনার লাইফ থেকে হারিয়ে যাবে। আপনাকে আবার নতুন করে দেখুন 1 নাম্বার আবার আছে, নতুনভাবে 0 থেকে স্টার্ট করতে হবে লাইফে, যে জিনিসটাকে আপনি ফর গ্রান্টেড নিয়েছিলেন। ওকে, অ্যান্ড নিউ ফোর্থ হচ্ছে নিউ বিগিনিং। আপনার লাইফে নিউ বিগিনিং আপনাকেই করতে হবে, অ্যাকশন, ওয়ার্ক অ্যান্ড লাভ, যে কোনো জিনিসের নতুন বিগিনিং, ঠিক আছে। অ্যান্ড ফিফথ হচ্ছে 3D 5D সব দিকে কাজ করা, সব দিকে অ্যাটেনশন দেওয়া। এমন নয় যে আপনি শুধু একটা দিকেই লাভ এরিয়াতেই অ্যাটেনশন দিচ্ছেন, আদার্স এরিয়াগুলোতে একদম জিরো অন্ধকার হয়ে আছে, তাহলে আপনার জীবনটাও অন্ধকার হয়ে যাবে। তো ইউনিভার্স বা এঞ্জেল আপনাকে বলতে চাইছে যে আপনি সব জায়গায় অ্যাটেনশন দিন, সব জায়গায় আলো, নিজের ঊর্জা, নিজের এনার্জি দিন, ঠিক আছে। একটা জায়গায় স্টাক হয়ে একটা জায়গায় কন্টিনিউ এনার্জি আপনি দেবেন না। অন্য জিনিসগুলো যেগুলো সলভ করা উচিত, সলভ করা যেগুলো আপনি নেগলেক্ট করছেন, যেগুলো মানে একদম আপনি ছেড়ে দিয়েছেন কাজ করা, সেগুলোকে আপনাকে কিন্তু কাজ করতে হবে। 3D 5D দুটোই, যেমন 5Dতেও আপনাকে কাজ করতে হবে, 3D লাইফে বাস্তব লাইফেও কাজ করতে হবে। এমন না যে 5Dতে কাজ করছেন, 5Dতে কাজ করছেন, 3Dতে কোনো অ্যাকশনই নিচ্ছেন না। 3Dতে আমরা আছি, তো 3Dতেও আমাকে অ্যাকশন নিতে হবে। আর নেক্সট হচ্ছে লাভের ব্যাপারে বলে দিই। লাভের ব্যাপারে হচ্ছে লাভের দিক থেকে যদি আপনি একবারে পুরোপুরি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন, আপনি যদি নেগেটিভ চিন্তা করে বসে আছেন, লাভ আর কখনো হবে না, বা টুইন ফ্লেম রিলেশনে আছেন, টুইন আমার আসবে না, কবে আসবে, হোপফুল হোপলেস হয়ে বসে আছেন একদম টোটালি। তো ইউনিভার্স বলছে হোপলেস হয়ে বসে না থেকে যে যে করা দরকার, যে যে কাজ করা উচিত আপনার এই লাভ লাইফের মধ্যে, সেই সেই কাজগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে। আপনাকে তাকে ফেরানোর জন্য 3Dতে না 5Dতে এখানে কাজ করতে হবে। ওকে, তো এটা একটা ইউনিয়নের নাম্বার বলা হয়, বাট এখানে খাটলে তবে গিয়েই আপনাকে সব এঞ্জেল নাম্বারই মিনিং হচ্ছে আপনাকে পুশ করা। আপনি ইউনিভার্সের চোখ মানে ইউনিভার্সের সঙ্গে অ্যালাইনমেন্ট আছে না, আপনাকে পুশ করছে। ওকে, এঞ্জেল নাম্বার মানে এটা না যে আপনার উইশ পূরণ হয়ে গেল সঙ্গে সঙ্গে আপনি খাটলেনই না, এটা কিন্তু না, আপনাকে কিন্তু মেহনত করতে হবে, মেহনত করতে হবে। সেই জন্যই এঞ্জেল নাম্বারটা দেখাচ্ছে। 144 নাম্বারটা টুইন ফ্লেমের ইউনিয়নও বোঝায়, বাট আপনি যদি এখানে মানে অনলি ফর বসে আছেন তাহলে হবে না ইউনিয়নটা, যতই এঞ্জেল নাম্বার দেখুন। ওকে, তো আপনাকে এখানে খাটতে হবে, খুব বেশি করে খাটতে হবে লাইফে, তবে গিয়ে আপনি ইউনিয়ন অ্যাচিভ করতে পারবেন, সেটা পার্মানেন্ট বা হারমোনিয়াস, ওকে, যে কোনোভাবে। তো এইটা ছিল আমার রিসার্চ করা 144। আমি নিজস্ব রিসার্চ করে করেছি এটা, ঠিক আছে। গুগলে কি বলছে সেটা আমি দেখিনি, আমার নিজস্ব রিসার্চে 144-এর এটা মিনিং। আরও মিনিং এটার মধ্যে অ্যাড যদি হয় তো আমি এটার সঙ্গে আবার নতুন ভিডিও বানিয়ে দেবো। Thank you so much আজকের জন্য।